আমরা দেখছি যে পিছিয়ে যাচ্ছি আমরা যদি দেখতাম যে একটা স্বৈরাচারকে হটিয়ে আমরা নতুন ব্যবস্থা তৈরি নতুন ব্যবস্থা তৈরি করছি আমাদের উন্নতির দিকে যাচ্ছি যখন সেটা হয় নাই তখনই হতাশা আসছে তখনই বলা হচ্ছে যে পেছনের যে যে স্বৈরাচার ছিল সে আসলে স্বৈরাচার না সে এর থেকে বেটার ছিল আনিস ভাই আমরা কি একটা জায়গায় আসতে আপনি বলছেন যে আওয়ামী লীগ আসলে ফেঁসিবাদী ব্যবস্থা কায়েম করেনি ফেসিবাদ যে যে অর্থে ফেসিবাদ এসেছে সেই অর্থে ফেসিবাদ আর شورای আচরণ করেছে তারতত শাসন এখন যে এখন যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থা এক প্রকার ফেসিবাদের মতোই হচ্ছে না ওই এটাও ফেসিবাদ না যদি আপনি যদি বলেন করেন যে ওটা ফেসিবাদ তাহলে এটা ফেসিবাদ আমরা যাদের মোটা মোটা ভোটার আছে তো তাদের তো গুরুত্ব বাড়ে এখন প্রশ্ন হলো আওয়ামী লীগের দল হিসেবে আওয়ামী লীগের সিনিয়র নেতারা চলে গেছে কিন্তু আওয়ামী লীগের সমর্থকরা বাংলাদেশে এখনো আছে সেটা একটা প্রশ্ন সেটা কি নির্বাচন কেন্দ্রিক গিয়ে আওয়ামী লীগের গুরুত্ব অনেক বেশি বাড়বে কিনা এবং সেটি দল হিসেবে আওয়ামী লীগকে বাংলাদেশের নতুন করে প্রতিষ্ঠিত করার জায়গা তৈরি করছে কিনা এই নির্বাচনে আওয়ামী লীগের ভোট বাড়বে কিনা না দল হিসেবে যখন আওয়ামী লীগের ভোটারগুলো আছে বিভিন্ন দল এনসিপি বলেন জামাত বলেন বিএনপি বলেন সেই ভোটগুলোকে টানার চেষ্টা করবে যদি আওয়ামী লীগ না থাকে তো সেটি দল হিসেবে আওয়ামী লীগকে একটা ভিন্ন সুবিধা দেবে কিনা আমি বুঝতেছি না তারা যদি টেনে নেন তাহলে আওয়ামী লীগের কীভাবে সুবিধা হবে আওয়ামী লীগ যদি এক্সিস্ট করে তাহলে অবশ্যই আওয়ামী লীগের সুবিধা হবে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ প্রেসিবাদের বিরুদ্ধে অভিযোগ তাদের শাসনের বিরুদ্ধে অভিযোগ যত অভিযোগ আছে কিন্তু গত এগারো মাস এক বছরে যা দেখছে সেই প্রেক্ষাপটে তো আমি এখন দেখছি যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে কারণ আমরা যেই প্রেক্ষাপট চিন্তা করে শেখ হাসিনাকে হটিয়েছিলাম বা আমরা এই হটানোকে সমর্থন করেছিলাম যারা তারা তো এখন দেখছি যে বা যারা আমি আমার কথা বলছি না অনেকে যারা ছিল তারা তো এখন হতাশ তারা দেখছে যে ডক্টর এক বছরে এসে এই দেশটাকে অনেক পিছিয়ে দিয়েছে রকম সেটা সর্বক্ষেত্রে কোনো আপনি এমন একটা সেক্টর দেখান যেখানে বাংলাদেশ এগিয়েছে যখন বাংলাদেশ কোনো একটা সেক্টরে আগায় নাই যখন সারা দেশে হানাহানি যখন আমাদের হিংসা বিদ্বেষ বেড়ে গেছে আমাদের দেশে নয় শুধু বিদেশে পর্যন্ত বাঙালিরা একজন আরেকজনকে দৌড়াচ্ছে ভাই এটা কি একটা দেশ বা পরবর্তী সমাজে এই ধরনের কি স্বাভাবিক নয় অস্বাভাবিক না এটা কিন্তু আপনি যখন যেই কাজের জন্য আপনি এই আন্দোলনটা করলেন সেটার সেটাতে আপনি একটা রোড দেখবেন রোডে কি আছে রোডে তো আমরা ভালো কিছু দেখছি না এবং তার আপনাকে যদি একটু অ্যাড করি এখন মানে আপনি সিনিয়র সাংবাদিক আপনি আওয়ামী লীগের পুরো সময়টা দেখেছেন আপনি আমাদের বড় ভাই একটা বিষয় করবেন যে আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে গুম হয়েছে খুন হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে এবং সেটিকে একটা ফর্ম্যাটের মধ্যে নেওয়া হয়েছে মনে করেন আনিস ভাইকেও খুন করা বা গাউসম বিপকেও খুন করা খুন করার পরে ওই একটাই প্রেস রিলিজ আসতো এবং আমরা সেটা প্রচার করতাম তো সেটি মোটামুটি বন্ধ হয়েছে আপনি আমি কথা বলতে পারছি আর এখন হলো একটা অভ্যুত্থান পরবর্তী দেশে যে সিস্টেম দাঁড়ানোর কথা অভ্যুত্থানের দায় মানে অর্জন সবাই নিতে চায় এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যদি আওয়ামী লীগের সময় ভালো ছিলেন তো অন্তত পক্ষে তো সেই জায়গাগুলো যে জায়গাগুলোতে কথা বলার স্বাধীনতা এক নাম্বার দুই নাম্বার কেউ বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে না কেউ গুম হচ্ছে না তার বিচার না করে সেগুলো আমাকে আমাকে বলতে দেন আপনি আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝেছি আমার কথা আপনি বলতে চাচ্ছেন যে আমরা এই এক বছরে আমাদের কি পরিবর্তন হচ্ছে সেটা আমি দেখাতে চাচ্ছি এক বছর আমরা অগ্রগতি কতটুকু হয়েছে আমি যেটা দেখছি যে অগ্রগতি আমাদের শূন্য আমরা যেখানে আপনার যে আপনি যেগুলোতে রেফারেন্স দিচ্ছেন সেটাতে আসতেছি আমরা দেখছি আমাদের অর্থনীতি আমাদের সমাজ এবং আমাদের শিক্ষা আমাদের আইনশৃঙ্খলা চরম অবনতি হয়েছে আমরা যাকে ক্ষমতায় বসিয়েছিলাম তিনি বিদেশ ভ্রমণে ব্যস্ত বারো বারসে বার ওনার না গেলে হয় না এবং আউল ফাউল যত আসে উনি যান এ মুহূর্তে উনি বিদেশে আছেন কি কারণে গেছেন আপনি দেখবেন তিনটা চুক্তি ইয়ে সমঝোতা করার জন্য চলে গেছে উনার মতো মতন দেশের যখন এই অবস্থা ওনার তো বিদেশ ভ্রমণ এখন জরুরি হয় নাই যাই হোক এটা একটা উদাহরণ ওনার মেন্টালিটি আমি বোঝানোর জন্য উনি এটা এনজয় করতে এসেছেন কিন্তু আমাদের এনজয় না তো আমরা চারকে হটিয়েছি হটিয়ে আমরা কোথায় যাব। সেই টার্গেট ঠিক করতে হবে আমাদের কোনো টার্গেট ঠিক হয় নাই আমরা সংস্কার সংস্কার করছি কিন্তু বাস্তবে আমাদের কিছুই হয় নাই আমরা এই আপনি যে উদাহরণগুলো দিচ্ছেন আমরা বাক স্বাধীনতা পেয়েছি ও পেয়েছি আমি ব্যক্তিগতভাবে আমার বাক স্বাধীনতা আগে অভাব হয় না এখন অভাব নাই কিন্তু সাধারণ মানুষ কি কথা বলতে পারছে সাধারণ মানুষ কি তার মত প্রকাশ করতে পারছে সেটা আপনি দেখতে হবে সংবাদপত্র কি মত প্রকাশ করতে পারছে আপনি ব্যক্তিগতভাবে আপনি হয়তো মত প্রকাশ করতে পারছেন কিন্তু সব নিউজকে আপনি করতে পারছেন আমি তো দেখছি যে এখানে হুমকি কম নয় সংবাদপত্রকে বলা হয়েছে তোমার গলা টিপে ধরবো না কিন্তু আমার মব লাগিয়ে দেওয়া হয়েছে ওরা এই কথা বলে কেন আপনি ফেসিবাদের কথা বলছেন এখানে বাংলাদেশে কোনো ফেসিবাদী দল ছিল না আপনি ফেসিবাদ যদি রেফারেন্স দিতে চান এখানে কোনো ফেসিবাদী নাই কিন্তু যে কার্যক্রমগুলো হচ্ছে একটার পর একটা তাহলে কে বড় ফেসিবাদী সেটাই আগামীতে নির্ধারণ করার জন্য এখন ইয়ে হয়ে গেছে ডক্টর ইনু যেখানে আমাদের সমাজকে ঐক্যবদ্ধ করার কথা ছিল যেখানে আমাদের ওনার উপর আমরা এত ভরসা করেছি যে আমরা বাংলাদেশ সারা বিশ্বে আমাদের নাম করবে সেখানে আজকে বাংলাদেশের বাংলাদেশের ভিসা ইয়ে দেয় না অনেক দেশ মানে কাউন্ট করছে না আমি আমার নিজের উদাহরণ দেব না একটা বাংলাদেশের একটা ভ্রমণ ভ্রমণ করে একটা ছেলে নাদির নাদির দা গো জাতীয় ছেলেকে ভিসা দিচ্ছে না পাঁচ ছয়টা দেশে সে ভিসা রিজেক্টেড হয়েছে সে দুঃখ প্রকাশ করছে তো বাংলাদেশের ভিসার দাম কোথায় গেছে বাংলাদেশের শ্রমিকরা জানে বাংলাদেশের যারা ভিসা নিতে চায় সেটা জানে তো আমরা এরকম একটা ইন্টারন্যাশনাল ব্যক্তিত্বকে আমাদের সোসাইটিতে বসে আমাদের কী লাভ হলো আমরা এখন বলা হচ্ছে পনেরোই আগস্টে কেউ কথা বলতে পারবে না পনেরোই আগস্টে কোনো কর্মসূচি নেওয়া যাবে না কেন পনেরোই আগস্ট আপনি এই ইতিহাস থেকে বাদ দিয়ে দিয়েছেন আপনার সরকারি কর্মসূচি থেকে বাদ দিয়ে দিয়েছেন কেউ যদি ব্যক্তিগতভাবে পনেরোই আগস্ট শোক পালন করে আপনার কি মাথা ব্যথা আপনি কি কারণে পনেরোই আগস্ট শোক করতে পারবে না পনেরোই আগস্টের সঙ্গে বাংলাদেশের কি সম্পর্ক বাংলাদেশ আপনার সরকারের কি সমস্যা হয়ে যাচ্ছে তো আপনি এখানে আপনি ফেসিবাদ তো আপনি কায়েম করছেন মত প্রকাশের স্বাধীনতা আপনি দিচ্ছেন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন বা আপনি তার কার্যক্রম নিষেধ করেছেন করেছেন সে যদি গ্যাদারিং করে কোথাও কোথাও যে কর্মসূচি করে সেটা আপনি বাধা দিতে পারেন কিন্তু পনেরোই আগস্ট পালন করা যাবে না কেউ শোক করতে পারবে না সেটা তো ফেসিবাদ কি এটা তো ফেসিবাদের উপরে কিছু এরকম যদি হয়তো যায় তাহলে রহমানের শোক দিবসে আওয়ামী লীগ নিশ্চিত করতে পারতো যে তোমরা খিচুড়ি বিচরণ করতে পারবে না তোমরা ফুলের মালা দিতে পারবে না তাহলে আরেক দল সরকার আসবে তারা বল তারা বল আরেকটা আরেকটা ইম্পোজ করবে তাহলে আমাদের মত প্রকাশ আমাদের স্বাধীনতা সবগুলোই খর্ব হয়ে যাচ্ছে আমরা যেখানে যাওয়ার কথা যে যে আশা করেছিলাম উনি আমাদের সেটা দিচ্ছেন না উনি বিদেশিদের কাছে লিজ দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন একবার ঢাকা এয়ারপোর্ট দিতে হবে একবার চিটাং এয়ারপোর্ট পোর্ট দিতে হবে একবার করিডোর দিতে হবে উনার স্বার্থ এবং তাহলে